স্পোকেন ইংলিশ শিখতে হলে অথবা ইংরেজি ভাষা শিখতে হলে আমাদেরকে কিছু ওয়ার্ড মিনিং আগে জানতে হবে। এখানে কিছু ওয়ার্ড মিনিং আমি নিয়ে এসেছি, এগুলোর উপর ভিত্তি করে আজকে স্পোকেন ইংলিশ আমরা প্র্যাকটিস করব। স্ক্রিনে বা চোখের সামনে আমরা যা দেখতে পাবো সেগুলোকে নিয়ে আমরা স্পোকেন ইংলিশ প্র্যাকটিস করব। আমি একবার এগুলো রিডিং পড়ে নিচ্ছি, আপনারা চেষ্টা করবেন এগুলোকে মুখস্থ করার বা আয়ত্ত করার। মেটাল রোড পাকা রাস্তা, ভাস্ট মানে বৃহৎ, ফিল্ড মাঠ, পাম ট্রি তাল গাছ, আনইভেন অসমতল, লেফট বাম, গোট ছাগল, ব্যানিয়ন বটগাছ, লাক্সারি ভোগবিলাস, বিসাইড পাশে, রিক গাদা বা স্তূপ, অনেস্ট সৎ, মডেস্ট ভদ্র, বার্ক ঘে ঘো করা, রান দৌড়ানো, ড্রাইভ গাড়ি চালানো, ফাস্ট দ্রুত, অপোজিট বিপরীত, ফোর হুইলার চার চাকার গাড়ি, পাল মানে হচ্ছে বন্ধু, গ্রেজ পশু চড়ানো, ডিস্ট্যান্স দূরে, লো হাম্বা হাম্বা করা বা গরুর ডাক, কাফ বাছুর, ডিচ গর্ত, স্ট্রেট সোজা, কম্পিটিশান প্রতিযোগিতা, পিকনিক বনভোজন, লাউড স্পিকার শব্দ বাড়ানো যন্ত্র, এনজয় উপভোগ করা, কুক রান্না করা, আনমেটালড রোড কাঁচা রাস্তা, লিড পথ দেখানো, জিগজাগ আঁকাবাঁকা, বুশ ঝোপঝাড়, ন্যারো সংকীর্ণ, হোয়াইট সাদা, ওয়াক হাঁটা, কিপ রাখা। এই সমস্ত ওয়ার্ডগুলো আপনারা মুখস্থ করে নেবেন। এর উপর ভিত্তি করে আমরা স্পোকেন ইংলিশ আজকে প্র্যাকটিস করব। স্ক্রিনে বা চোখের সামনে যা দেখতে পাবো আমি প্রথমে বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেশন করে দেব, তারপর শুধুমাত্র ইংলিশেই আমি বলতে থাকব। আসুন তাহলে আমরা শুরু করি। It's a big field, এটা একটি বড় মাঠ। There are two palm trees, দুটো তালগাছ রয়েছে। Many girls and boys are playing on road, রাস্তার উপর অনেক বালক বালিকারা খেলাধুলা করছে। লেফট সাইড বাম দিকে, there are many goats, অনেক ছাগল রয়েছে। The boy driving a cycle, একটি ছেলে সাইকেল চালাচ্ছে। I see a big banyan tree, আমি একটি বড় বট গাছ দেখতে পাচ্ছি। Wow, it's a luxury building, এটা একটা জাঁকজমক ঘর। There is a rick of fuel, এখানে অনেক জ্বালানি সাজানো রয়েছে বা পাটকাঠি সাজানো রয়েছে। A dog is running fast, একটি কুকুর দ্রুত দৌড়াচ্ছে। The field is uneven, এই মাঠটা অসমতল মাঠ। A man is driving motor bike, একটি মানুষ মোটরসাইকেল চালাচ্ছে। Another boy is coming from opposite side, অন্য একটি ছেলে বিপরীত দিক থেকে আসছে। A four wheeler is coming towards us. একটি চার চাকার গাড়ি আমাদের সামনে আসছে। This is a vast field. এটা একটা বৃহৎ মাঠ। There is a cow with its calf. একটি গরু রয়েছে, তার সঙ্গে একটি বাছুর রয়েছে। It's lowing. এটা হাম্বা হাম্বা করছে। It's a metal road. এটা একটা পাকা রাস্তা। The road is straight. রাস্তাটা খুব সোজা। Two boys are watching the mobile. দুটো ছেলে মোবাইল দেখছে। অ্যান্ড অন the road, রাস্তার উপরে, their bike is kept. এবং রাস্তার উপর তারা তাদের গাড়িটিকে রেখেছে। Here two bikes are doing competition. এখানে দুটো গাড়ি প্রতিযোগিতা চলছে। Wow, there are many people here. এখানে অনেক লোক রয়েছে। Perhaps these are the picnic party. সম্ভবত তারা পিকনিক করতে এসেছে। There is one tractor. সেখানে একটি ট্রাক্টর রয়েছে। Here also picnic car with loud speaker. এবং পিকনিক গাড়িতে লাউড স্পিকার রয়েছে। They are listening to the music. তারা গান শুনছে। Under the banyan tree I see many bikes. আমি অনেক বাইক গাড়ি দেখতে পাচ্ছি বট গাছের তলায়। All these are the new bikes. সমস্ত গাড়িগুলো নতুন। The people are cooking foods. লোকেরা এখানে খাবার রান্না করছে। It's a unmetalled road. এটা একটি কাঁচা রাস্তা। It leads to the village. এটা গ্রামের দিকে যাচ্ছে রাস্তাটি। Even the road is zigzag. রাস্তাটি আঁকা বাঁকা, অ্যান্ড ন্যারো, সংকীর্ণ। So I like the field most. এই কারণে আমি এই মাঠটিকে খুব পছন্দ করি। It's a big field. There are two palm trees. Many girls and boys are playing on road. Left side, there are many goats. One goat is walking. The boy driving a cycle. I see a big banyan tree. Wow, it's a luxury building. There is a reek of fuel. An honest boy is walking on metal road. He is my pal. A dog is running fast. The field is uneven. A man is driving motorbike. Another boy is coming from opposite side. A four-wheeler is coming towards us. This is a vast field. There is a cow with its calf. It's lowing. It's a metal road. The road is straight. Two boys are watching the mobile, and on the road their bike is kept. Here two bikes are doing competition. Wow! There are many people here. Perhaps these are the picnic party. There is one tractor. Here also picnic car with loudspeaker. They are listening to the music. Under the banyan tree I see many bikes. Well, these are the new bikes. The people are cooking foods. It's a unmetal road. It leads to village. Even the road is zigzag and narrow. So I like the field most.